স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো, খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? অপশন ডায়াবেটিস, হৃদরোগ, হাঁপানি নাকি কৃমি? এর সঠিক উত্তরটি হবে কৃমি। পরের প্রশ্নটি, বলুন তো, চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? অপশন এলাচ, তেজপাতা, লবঙ্গ নাকি গোলমরিচ? এর সঠিক উত্তরটি হবে তেজপাতা। পরের প্রশ্নটি, বলুন তো, মাটির কলসিতে পানি খেলে কোন রোগ ভালো হয়? অপশন অ্যাসিডিটি, হৃদরোগ, ডায়াবেটিস নাকি হাঁপানি? এর সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি। পরের প্রশ্নটি, বলুন তো, নিয়মিত কোন ফল খেলে শরীরের ফ্যাট দ্রুত গলে যায়? অপশন কলা, কমলা, আপেল নাকি আনারস? এর সঠিক উত্তরটি হবে আপেল। পরের প্রশ্নটি, বলুন তো, কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? অপশন কিশমিশ, কলা, বাদাম নাকি দুধ? এর সঠিক উত্তরটি হবে কিশমিশ। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি, বলুন তো, নিয়মিত কোন খাবার খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? অপশন টক, ঝাল, মিষ্টি নাকি তেতো?
এর সঠিক উত্তরটি হবে তেতো। পরের প্রশ্নটি, বলুন তো মহাকাশে কোন দেশের সবচেয়ে বেশি স্যাটেলাইট আছে? অপশন আমেরিকা, রাশিয়া, চীন নাকি ভারত? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে আমেরিকা। পরের প্রশ্নটি, বলুন তো নিয়মিত কোন ফল খেলে মানুষ মোটা হয়? অপশন আম, কাঁঠাল, কমলা নাকি লিচু? এর সঠিক উত্তরটি হবে কাঁঠাল। এবার বলুন তো কোন মাছ সহজে হজম হয়? অপশন রুই, কাতলা, তেলাপিয়া নাকি মাগুর? এর সঠিক উত্তরটি হবে মাগুর। পরের প্রশ্নটি, বলুন তো মরুভূমিতে কোন উদ্ভিদ পাওয়া যায়? অপশন নারিকেল গাছ, ক্যাকটাস, খেজুর গাছ নাকি ইউক্যালিপটাস? এর সঠিক উত্তরটি হবে ক্যাকটাস ও খেজুর গাছ। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। এরপর বলুন তো পৃথিবীর কোন দেশে প্রথম 5G চালু হয়? অপশন রাশিয়া, চীন, আমেরিকা নাকি দক্ষিণ কোরিয়া?
এর সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়া। পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশের সকল মানুষ এক ভাষায় কথা বলে? অপশন জাপান, রাশিয়া, বাংলাদেশ নাকি উত্তর কোরিয়া? এর সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, বলুন তো কোন দেশে মানুষ মারা যাওয়ার পর শকুনকে খেতে দেয়া হয়? অপশন চীন, হাইতি, ভিয়েতনাম নাকি তিব্বত? এর সঠিক উত্তরটি হবে তিব্বত। পরের প্রশ্নটি, বলুন তো কোন প্রাণীর রক্তচাপ সবচেয়ে বেশি থাকে? অপশন জিরাফ, গরু, মহিষ নাকি বাঘ? এর সঠিক উত্তরটি হবে জিরাফ। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো দীর্ঘ সময় মোবাইল ফোনে কথা বললে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? অপশন কানে, ব্রেনে, মুখে নাকি ত্বকে? এর সঠিক উত্তরটি হবে ব্রেনে। সো বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। And thanks for watching.